আগামীকাল থেকে দেশব্যাপী শুরু হতে যাচ্ছে এসএসসি পরীক্ষা। ইস্কান্দর, ইমন এবং রবিউল, তারা তিনজন অনেক ভালো বন্ধু। তারা ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করত, একসাথে স্কুলে যেত, একসাথে স্কুল থেকে আসতো। তাদের প্রায় প্রতিদিনের অর্ধেকটা সময় একসাথে কাটতো। তার মধ্যে ইস্কান্দর ছিল একজন মেধাবী স্টুডেন্ট। সে মেধাবী হলেও তার পারিবারিক অবস্থা তেমনটা সচ্ছল ছিল না। সে অনেক কষ্ট করে বাবার সাথে কাজ করে পড়াশোনা চালিয়ে যেত। আগামীকাল যেহেতু পরীক্ষা, তাই আজকে তাদের স্কুল থেকে প্রবেশপত্র আনতে যাওয়ার কথা। ইমন এবং রবিউল স্কুলে গেলেও ইস্কান্দর স্কুলে যায়নি। এক এক করে সবাই স্কুলের বারান্দা থেকে হাসি মুখে প্রবেশপত্র নিয়ে বের হচ্ছে। কিরে, পরীক্ষা তো একেবারে দরজায়, তোর প্রস্তুতি কেমন রে?
এই তো মোটামুটি ভালোই, প্রবেশপত্র হাতে পেলাম। বন্ধু, ইস্কান্দর কোথায় রে?
ও তো আজকে স্কুলেই আসে নাই।
চল তাহলে ও কোথায় খুঁজে দেখি।
এই বলে ইমন আর রবিউল ইস্কান্দারকে খুঁজতে বেরোলো। এদিকে ইস্কান্দার মন খারাপ করে একা একা বসে রইল আর চিন্তা করতে লাগলো, কালকে তার বন্ধুরা সবাই পরীক্ষা দিবে, কিন্তু সে পরীক্ষা দিতে পারবে না। এক পর্যায়ে ইমন আর রবিউল তাকে খুঁজে বের করলো এবং তার পাশে এসে বসলো।
কিরে, তুই কি পাগল হইছস? তুই পরীক্ষা দিবি না?
না বন্ধু, স্কুলের বাকি টাকা না দিলে প্রবেশপত্র দিবে না।
তুই বেটা টাকা নিয়ে কেন চিন্তা করতেছস? আমরা আছি না। এই নে, এগুলো আমাদের পক্ষ থেকে তোর জন্য।
না না বেটা, এগুলো আমি নিতে পারবো না।
আরে নে বেটা, না নিলে এখন মাইর খাবি।
এরপর তিনজন একে অপরকে জড়িয়ে ধরল এবং তিনজনই স্কুলের দিকে যেতে লাগলো। পরিশেষে একটা কথা বলি, ইস্কান্দারের মতো হাজারো মেধাবী স্টুডেন্ট পড়ালেখা থেকে ছিটকে যাচ্ছে পারিবারিক সমস্যার কারণে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের আশেপাশে এমন হাজারো মেধাবী স্টুডেন্ট যারা পড়ালেখাতে ছিটকে যাচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা চাইলে তাদের মুখেও হাসি ফোটাতে পারি।